আজকে আপনাদের জন্য একটি ডেজার্ট নিয়ে এসেছি, যেই ডেজার্টকে বানাতে হলে কোনো প্রকারের চুলার ব্যবহার করার প্রয়োজন নেই। তো কী কী উপকরণ লাগছে সেটাই আপনাদের সাথে আজ প্রথম শেয়ার করে নিচ্ছি। দুধ চা লাগবে, দুধ চা ঠান্ডা করে নিতে হবে, টক দই লাগবে, আর লাগবে যে কোনো প্যাকেটের বিস্কিট, খোলা বিস্কিট হলেও হবে। তো আমি কোকোনাট কুকিজটা নিয়েছি। আজকের এই ডেজার্ট রেসিপিটা একদম আনকমন আর অনেক সহজেই বানানো যায়। কোকোনাট কুকিজের প্যাকেট থেকে বিস্কিটগুলো বের করে এখন আমি বিস্কিটের যে গুঁড়া ছিল সেটা একটুখানি ওই যে পাত্রে ঢেলে নিয়েছি সে পাত্রে কুকিজটা আজকে ডেজার্ট হবে, কুকিজ দিয়ে ডেজার্ট রেসিপি হবে। তো আমি চায়ের সাথে একটু একটু করে মিশিয়ে নিচ্ছি বিস্কিটগুলোকে, এক একটা বিস্কিটকে চায়ের সাথে মিশিয়ে তারপরে আমি এই পাত্রে রাখবো। স্কোয়ারের যে পাত্রটা দেখছেন, স্কোয়ার গ্লাসের এই পাত্রটার মধ্যে আমি বিস্কিটগুলোকে চুবিয়ে চুবিয়ে রাখছি। মাত্র তিনটি উপকরণে আজকের এই ডেজার্ট রেসিপিটা হবে। খুবই মজাদার এবং সুস্বাদু একটি ডেজার্ট। যে কোনো সময় হঠাৎ মেহমান আসলে খুব সহজে এই ডেজার্টটি কিন্তু বানিয়ে দেওয়া যাবে, আর এর জন্য চুলার ব্যবহারও করার কোনো প্রয়োজন হবে না। তো এক প্যাকেট বিস্কিট পুরোটাই লাগবে। আর এই পাত্রটা হচ্ছে ছোটো সাইজের নিতে হবে, যেহেতু বিস্কিটটা অল্প সেজন্য। এখন টক দই দিয়ে দিচ্ছি, এর উপর দিয়ে একটু টক দই দিয়ে দিচ্ছি। এরপরে আবার বিস্কিটের লেয়ার দিয়ে দিচ্ছি। চায়ের সাথে মিশিয়ে, মানে চাটার সাথে একবার চুবিয়ে তারপর বিস্কিটটা দিতে হবে। আর টক দইয়ের পরিমাণটা হচ্ছে যতটুকু, মানে 1 কাপ পরিমাণ টক দই আর এক প্যাকেট বিস্কিট আর 1 কাপ পরিমাণ চা লাগবে, 1 কাপ কিংবা 1 বাটি পরিমাণ চা লাগবে, দুধ চা সেটা আবার। তো দুধ চাটাকে আমি একটু ঢেলে দিলাম, এটা আস্তে আস্তে শুষে নেবে, বিস্কিটের মধ্যে চলে যাবে। এখন আবার বিস্কিটের লেয়ার দিয়ে নিচ্ছি।
বিস্কিটগুলোকে আসলে বেশি নরম করে তারপরে রাখা যাবে না, তাহলে ভেঙে যাবে। তাই চেষ্টা করবেন সাথে সাথে চুবিয়ে সাথে সাথেই রেখে দেওয়ার। সম্পূর্ণ এক প্যাকেট বিস্কিট এটার মধ্যে আমি দিয়ে নিয়েছি আজকের যে ডেজার্টটা এটার মধ্যে। আর আমি পাত্র অনুযায়ী বিস্কিট নিয়েছি, পাত্র যেহেতু ছোট তাই এক প্যাকেট নিয়েছি। পাত্র যদি বড় হয় তাহলে 2 প্যাকেট বিস্কিট নেবেন আপনারা, আর সেক্ষেত্রে প্রত্যেকটা উপকরণই বেড়ে যাবে। আর আমি বাকি চাটুকু ঢেলে দিব ডেজার্টটার মধ্যে। এরপরে বাকি যে টক দইটুকু বেঁচে ছিল সেগুলো কিন্তু এটার সাথে দিয়ে দিব। তো বন্ধুরা, এই ডেজার্টটা কিন্তু এখন পরিপূর্ণ খাওয়ার উপযোগী হয়নি, কিছুক্ষণ ফ্রিজে রাখতে হবে 1 ঘন্টার মতো। আমি তো সারা রাত ফ্রিজে রেখে দিয়েছি, রাতে বানিয়েছি, সকালে খেয়েছি। আপনারা ইচ্ছে করলে এটাকে 1 ঘন্টা রেখেও খেতে পারবেন। একটু ঠান্ডা হলে আর বিস্কিটগুলো যখন চায়ের মধ্যে শুষে যাবে তখনই কিন্তু খাওয়া যাবে। এরপরে আমি একটু ডেকোরেশনের জন্য উপর দিয়ে গুঁড়ো দুধ ছিটিয়ে নিব। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন, আর না দিলেও চলবে, তবে দিলে স্বাদটা অন্যরকম, একটু ভালো লাগে। আমি উপর দিয়ে একটু গুঁড়ো দুধ ছিটিয়ে নিব। এরপরে হচ্ছে আমি এর উপরে কিছুটা চকলেট পাউডার ঢেলে দিব। এটা ডেকোরেশনের জন্যই বলা চলে। কিছুটা চকলেট পাউডার দিব। এখানে আপনারা বাদাম গুঁড়ো করে দিতে পারেন, কিংবা আনাম বাদামও ক্রাশ করে ভেঙে দিতে পারেন। এর উপরে কিছু চকলেট চিপস আমি দিয়ে নিব। বন্ধুরা, ডেজার্টটা রেডি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। সকালবেলা আবার আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যেই আমি আবার চলে আসব। এই তো চলে এসেছি সকালবেলা, এখন ফ্রিজ থেকে নামিয়েছি আর এখন ডেজার্টটার ফাইনাল লুক দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা ফুলে ফেপে দ্বিগুণ হয়েছে। চায়ের সমস্ত পানিটা বা দুধটা শুষে নিয়েছে। এখন হচ্ছে এটাকে কাটার পালা। আমি একটি কেক কাটার কাটার দিয়ে বা কেচি বা চাকু আছে সেটা দিয়ে কেটে নেব। তো এখন ডেজার্টটা রেডি হয়ে গেছে, সবাই খাবো, খুবই মজা হবে। বন্ধুরা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি, অনেক সহজ একটা রেসিপি।
আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। ডেজার্টটা অনেক মজা হয়েছিল খেতে। আর এরকম সুস্বাদু রেসিপি দেখার জন্য আমার চ্যানেলেই থাকুন। আমার নতুন বন্ধু, পুরানো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।